পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। একমাত্র গ্রহ পৃথিবীতেই বায়ুমণ্ডলের অস্তিত্ব রয়েছে। পরিচলন স্রোতই মহাদেশ সঞ্চালনের মূল কারণ। সারা পৃথিবীতে 7টি মহাদেশ ও 5টি মহাসাগর রয়েছে। মহাদেশের সঞ্চালনের ফলে পৃথিবীর মানচিত্রে বড় ধরনের পরিবর্তন দেখা যায়। জলচক্র লক্ষ্য করা যায় একমাত্র পৃথিবী গ্রহে। তৃতীয় বৃহত্তম মহাসাগর ভারত মহাসাগর, বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর, দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। আন্টার্কটিকা গ্রিক ভাষার শব্দ। আন্টার্কটিকা কথার অর্থ উত্তরের বিপরীত। আন্টার্কটিকাকে সাদা মহাদেশ বলা হয়। আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরি মাউন্ট এরেবাস। আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ ভিনসন ম্যাসিফ। আন্টার্কটিকার দীর্ঘতম হিমবাহ ল্যাম্বার্ট হিমবাহ, যেটি পৃথিবীর দীর্ঘতম হিমবাহ ল্যাম্বার্ট হিমবাহ। আন্টার্কটিকায় অবস্থিত রাশিয়ার গবেষণাগার কেন্দ্রের নাম ভস্টক। এটি পৃথিবীর শীতলতম স্থান। পেঙ্গুইনের প্রধান খাদ্য মাছ ও ক্রিল। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন। আন্টার্কটিকায় 17 ধরনের পেঙ্গুইন লক্ষ্য করা যায়। আন্টার্কটিকায় অবস্থিত ভারতের গবেষণাগার কেন্দ্রের নাম দক্ষিণ গঙ্গোত্রী ও মৈত্রী। পশ্চিমবঙ্গের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। বায়ুর চাপ মাপা হয় 14 ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। বায়ু প্রবাহের দিক মাপা হয় বাত পতাকা দিয়ে। বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্র দিয়ে। বায়ুমণ্ডলের যে অবস্থা দ্রুত বদলে যায় তাকে বলে আবহাওয়া। বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম রেনগজ। সূর্যরশ্মির যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে অ্যালবেডো বলে। পৃথিবীর অক্ষ তার কক্ষপথের সাথে 66.12 ডিগ্রি কোণে হেলে থাকে। সূর্যরশ্মি পৃথিবীপৃষ্ঠের সাথে যে কোণ তৈরি করে সেটি হলো সূর্যরশ্মির পতন কোণ। প্রতি 1000 মিটার উচ্চতায় 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে যায়। পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিসের সদর দপ্তর কলকাতার আলিপুরে। সিএফসি এর পুরো কথা ক্লোরোফ্লুরোকার্বন। SO2 এর পুরো অর্থ সালফার ডাই অক্সাইড। 2011 সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ ঘটে। একটি গ্রিনহাউস গ্যাস হল মিথেন। সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন গ্যাস ওজোন স্তরকে ধ্বংস করছে। আর্থ ডে বা ধরিত্রী দিবস 22শে এপ্রিল।